দুজনে কথা ওই যে অল্প 5 মিনিট 2-3 মিনিটের মতো আমাদের। ওর মা হ্যাঁ।
সে তখন পরিচয় দিয়েছে সে ভাড়াটিয়া।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন, আপনার আগের সংসার কতদিন আগে ডিভোর্স হয়েছে?
আরো অনেক দিন আগে, আমাদের তাও 1.5 বছরের বেশি।
আচ্ছা শোনেন, আমার প্রশ্ন শোনেন, রিয়ামণি যখন হিরো আলম রিয়ামণি তার গ্রামে বাড়ি গেল, আপনিও গ্রামের বাড়ি বউ হিসেবে থাকছেন, আলম কার কাছে ছিল?
আলমরা গেছেই ভোরে।
হ্যাঁ।
যাওয়ার পরে হচ্ছে ওর মা আমারে বলে দিছে তুমি নিচে নামবা না, রিয়ারে বলে দিছে তুমি উপরে যাবা না।
আচ্ছা,
আমার শাশুড়ি।
আচ্ছা, আরমান ভাই,
ও ছাদে ওই পাশে, আমি তো ওই পাশে।
আচ্ছা আপু, রিয়ামণি এক মাস বগুড়া ছিল, রিয়ামণি ওদিনও স্বীকার করেছে, সেই এক মাস আপনি কোথায় ছিলেন?
কোন এক মাস?
রমজান মাসের এক
রমজান মাসের এক মাস।
পুরো এক মাস ছিল না তো, আমি আমি 3-4 বার গেছি, তখন ও ছিল না।
রিয়ামণি নিজে স্বীকার করেছে।
আচ্ছা, আরমান ভাইয়ের প্রশ্নটার উত্তর আমি দিচ্ছি।
বলেন।
বগুড়াতে মিথিলা ছিল সিক্রেট স্ত্রী, সিক্রেট যেটা লুকানো, কিন্তু রিয়ামণি ওপেন, রিয়ামণি তো তার স্ত্রী।
ওটা জানতাম।
সেইখানে আমি যখন বগুড়াতে যাব অবশ্যই মিথিলাকে লুকানো হবে, এটা তো বোঝার কথা, তাই না?
আমি আসার পরে
মিথিলাকে লুকিয়ে রেখেছে আমার সামনে থেকে।
আমি ছিলাম, আমার মা মারা গেছিল, হুট করে আমি চলে আসি, তারপরে ওরা যায়।
আপু, আপনি কি কখনো মিথিলাকে দেখছিলেন রিয়ামণি?
হ্যাঁ, মিথিলাকে দেখেছি, কিন্তু বলেছে ভাড়াটিয়া, মিথিলা ভাড়াটিয়া তার বাসার।
আমার একটা প্রশ্ন আছে,
কিন্তু ভাড়াটিয়া আপনি বলছেন যে এক মাস ছিলেন, রোজার মাসে এক মাস ছিলেন,
তখন মিথিলা ছিল না, তখন
এখন সে বলতেছে আপনাকে দেখেই নাই।
না,
আমি যখন এক মিনিট,
আমি তো 2-3 দিন ছিলাম।
আমি বলি,
আপনি তো হিরো আলমের একজন স্ত্রী, বিবাহিত স্ত্রী, আপনি একবার বলছেন যে
সবাই একসাথে প্রশ্ন করতেছে,
তাহলে আপনাকে
ভাই, আমার একটা প্রশ্ন আছে। মিথিলা আপুর কাছ থেকে 4-5 দিন আগে সাংবাদিকরা ইন্টারভিউ নিয়েছিল, হিরো আলম আপনার কি হয়? আপনি বলছেন হিরো আলম আমার বড় ভাই, আর আমার
উনি আমার পাশে বসে ফোনে শিখাই দিছিল।
আপনি কি নাবালক?
আলম।
আপনি কি নাবালক?
আপনি তাকে বলেছেন, আপনি বলেছেন সাংবাদিকদের আমার হলো ভাই হয় আর বন্ধু হয়।
আমি তাকে হারাতে চাইনি।
আপনার এখন
এখন কি অবস্থা আপনাদের?
আমি তাকে হারাতে চাইনি। এখনো সে আমারে বলছে তুমি লুকানো থাকো, কিন্তু আমি এই টর্চারিংটা নিতে পারছি না।
মিথিলা, এখন কি আপনার পেটে হিরো আলমের বাচ্চা আছে?
না, আমি ডিএনসি হইছে আমার।
ডিএনসি ওটা নষ্ট করছেন?
হ্যাঁ।
আপনার বিয়ে হয়েছে কোথায়?
বাচ্চা কার?
এর আগে কি আপনার বিয়ে হয়েছে কোথাও?
হ্যাঁ।
এই একজন একজন।
এই বাচ্চা কার? কি মনে করেন, কি বলবেন?
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কোন জায়গাটায়, কোন জায়গায় এবং কত টাকা কাবিন ছিল?
কাবিন কত ছিল?
101 টাকা কাবিন।
101 টাকা।
আচ্ছা, আমার প্রশ্নের উত্তরটা কি দিছিল?
আচ্ছা,
না না না।
আপনার কি হিরো আলমের সাথে বিয়ে হলো কি? বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
হিরো আলমের সাথে বিয়ে হলো কি? বিয়ে হয়েছিল আপনার?
এই বাচ্চাটা কার ছিল, হিরো আলমের না অন্য কারো? আপনি উত্তর দিবেন।
আলমের ছিল।
হ্যাঁ, কতদিন, কত মাসের বাচ্চা নষ্ট করছেন বলেন তো?
আলমের। তখন 1.5 মাসের বাচ্চা নষ্ট করেছিলাম।
এটা কি অন্যায় করছেন আপনি?
ওনার মেয়ের কান্নার জন্য করছিলাম। মেয়েকে এতটাই ভালোবাসতাম, সেই মেয়ে আমার গায়ে হাত তুলছে।
এই মেয়ে, এই বাচ্চাটা নষ্ট করতে আপনাকে সাহায্য করছে কে কে?
ওর মেয়ে কান্না করার পরে আমি এমএম কিট খেয়েছিলাম।
আর কেউ বলছে আপনাকে?
না।
শুধু রিয়া বাচ্চা নষ্ট করছেন?
পিছনের মানুষ কেউ নিতেছে না।
তাহলে হিরো আলমের কি দোষ? মেয়ের কান্নায় বাচ্চাটা নষ্ট করলেন, হিরো আলমের দোষ কি?
ওর দোষ নেই।
একসাথে দুই
তোমার বাচ্চা নষ্ট করেছো তুমি, তুমি হিরো আলম সেটা জানে না? তোমার হাজবেন্ডের থেকে তুমি অনুমতি নিয়ে নাওনি?
রিয়ামণি আপনি থ্রেট দিবেন না, বলতে দেন।
আপনি একটু কথা
না, তুমি অনুমতি নাওনি?
প্রথমবার যখন কনসিভ করেছিলাম
আপনারা একসাথে দুই বউ সংবাদ সম্মেলন করেন কি মানে?
না না, উল্টা পাল্টা প্রশ্ন
না, না।
না না।
প্রথম যখন বাচ্চা নষ্ট করেছিলাম সে সঙ্গে থেকে করাইছিল।
বাচ্চা কয়টা নষ্ট করছেন?
হ্যাঁ।
বাচ্চা নষ্ট করছেন কয়টা?
দুটো।
প্রথম বাচ্চা কে নষ্ট করাইছে?
ও নিজে।
ও কি নাম বলেন?
আলম।
আলম না, হিরো আলম বলেন।
হিরো আলম।
আরে স্বামীর নাম নিতে নেই।
হিরো বলতে হবে, হিরো।
ওরে তো আলম বলে বাংলাদেশের মানুষ চেনে না, হিরো আছে।
হিরো আলম।